হ্যালো ভিউয়ার্স, আজকে যে বেসিং সেটআপটা করবো, এই বেসিং সেটআপটা যদি আপনি দেখেন তাহলে আপনি আপনার নিজের বেসিং ইনশাল্লাহ বসিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি কলটাকে সেটিং করতেছি, বেসিং কল। তো কলটার নিচে একটা নাট থাকে, সেই নাটটাকে খুলে আমি নিচ থেকে টাইট করতেছি। আর এটা টাইট করার সময় এটা খেয়াল রাখতে হবে যে সর্বোচ্চ টাইট দিতে হবে, তো কোনো রেঞ্জ দিয়ে না, হাতের ভিতরে ফুল একটা টাইট দেওয়া যায় ওইভাবে দিতে হবে, না তো ফুলটাই ওইভাবে রেঞ্জ দিয়ে টাইট দিলে বেসিংটা ভেঙে যেতে পারে। তো আমি প্লাসটা একটু ব্যবহার করছি, তারপরও হাত দিয়ে দিতেছি। ফুল টাইট করা হয়ে গেছে কি, এখন ওই বেসিং ওয়েস্ট লাগাতে হবে। তো তার পাশাপাশি একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোরিয়ান ফুটিংটা অবশ্যই বেসিং ওয়েস্টে দিতে হবে, না দিতে হলে বেসিংয়ের নিচে দিয়ে পানি লিক করবে। তো এখন এটাকে খুব ভালোভাবে এটাকে মিলিয়ে নরম করে নিলাম। এখন একটু আবার নরম করে নিয়ে বেসিং ওয়েস্টের এই পুরো চারদিকে ঘুরিয়ে লাগিয়ে নেবেন। লাগিয়ে এখান দিয়ে বসিয়ে হাত দিয়ে পুশ করে রাখা এই পাশের নাটটাকে লাগিয়ে দিবেন। এটাকে যথেষ্ট পরিমাণ হাত দিয়ে টাইট দিবেন। টাইট দেওয়ার পরে এখন পাইপ রেঞ্জ দিয়ে টাইট দিয়ে দিব। তো এটাও মাথায় রাখতে হবে যে বেশি টাইট দেওয়া যাবে না, নয়তো এখান দিয়েও বেসিং যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তো এটা লাগানো শেষ। এখন লেথ পাইপ ম্যাজিক পাইপটা লাগিয়ে দিব। ম্যাজিক পাইপটা লাগিয়ে লাগানো শেষ ম্যাজিক পাইপ। তো এখন লেথ পাইপ লাগাবো। লেথ পাইপটা লাগানোর সময় মাথায় রাখতে হবে যে ওয়াশার আছে, ওয়াশারটা লাগিয়ে নিতে হবে, না হলে পানি লিক করবে। এখান দিয়ে নাট টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়া শেষ আমাদের। এখন বেসিংটা বসিয়ে দিব। এই যেভাবে ধরে বেসিংটাকে সুন্দর করে বসিয়ে নেবেন। আপনি যদি একবারে নতুন হন তাহলে পাশে কাউকে নিয়ে নেবেন। তো বেসিংটা খুব সুন্দরভাবে বসে গেল। এখন বেসিং বসানো শেষ। এখানে যে নাটগুলো ছিল ওই নাটগুলোর পাশে আগে প্লাস্টিকের দুটি ওয়াশার আছে, এই দুটি ওয়াশার আগে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে যে গোল গোল যে নাটগুলো ওগুলো দিয়ে টাইট দিয়ে দিব। তো সেই ক্ষেত্রেও আপনার রেঞ্জ ব্যবহার করার দরকার না, প্লাস দিয়ে মানে যেতটুকু দরকার অতটুকু দিতে হবে, বেশি দেওয়া যাবে না। তো হয়ে গেল আমাদের ম্যাজিক পাইপটা বসিয়ে দিলাম। লেথ পাইপ লাগানো। এটা সোহান আর কি গরম, খুব গরম পড়তেছে, তার জন্য সোহান গেঞ্জি টেঞ্জি খুলে ফেলছে। এখন আমরা এখানে হ্যান্ড ওয়াশের পুশের ইয়েটা লাগিয়ে নিচ্ছি। এটা হয়ে গেল। এখন এটা বসিয়ে দিচ্ছি। এটা শেষে সেলফটা বসিয়ে দেবো। এটা সাব্বির কাজের ভিত্তি বেশি দুষ্টামি করে। সেলফ বসানো শেষ, সাবানদানিটা বসিয়ে দিচ্ছি। সাবানদানিটা লাগাচ্ছি।
আপনার পছন্দের মতো মাল আনবেন, সাজিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। এখন আমরা গ্লাসটা ফিটিং করব। গ্লাসটা বসানো অলরেডি হয়ে গেছে, একটু আমি তারপরে অ্যাডজাস্ট করে দেখতেছি বসছে কিনা ভালোভাবে, হয়ে গেছে। এখন আমরা পাশে বসিয়ে দেবো তোয়ালে স্ট্যান্ড। তোয়ালে স্ট্যান্ডটা এখন স্ক্রু দিয়ে তোয়ালে স্ট্যান্ড বসিয়ে দেবো। তোয়ালে স্ট্যান্ড বসাটি আমাদের পুরো সম্পূর্ণ বেসিংয়ের কাজটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন দেখেন এই যে কমপ্লিট। এখন এই বেসিংয়ের সেট আপটাই এতক্ষণ কষ্ট করে দেখলেন আর আমি কাজটা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ কি একটা কাজের এবং ভিডিও অনেকটাই কষ্টদায়ক।